বৃদ্ধাদের শৈশবের কথা মনে করিয়ে দিলেন মনীষ কুরিরা। সাব্রুম নগর পঞ্চায়েতের এক নং ওয়ার্ডের বাসিন্দা মনীষ কুরি, রাখাল দাস, নিতাই দাস এবং বঙ্কিমচন্দ্র বণিকের উদ্যোগে দমদমা দাসপল্লী এবং নেতাজি পল্লী এলাকার পঁয়ষট্টি থেকে সত্তর বছরের ঊর্ধ্বে বৃদ্ধাদের একত্রিত করে দমদমা স্টেডিয়ামে এক বনভোজনের আয়োজন করা হয়। বয়স্ক মানুষদের তাদের শৈশবের স্মৃতি ফিরিয়ে এনে দেওয়ার জন্যই উদ্যোক্তাদের এই উদ্যোগ। বয়স্ক মানুষরা আজকে তাদের শৈশবের কথা মনে করেছেন এবং খুবই আনন্দের সহিত তা উপভোগ করেছেন বলে দাবি করেন বৃদ্ধারা। এলাকার ওই চার যুবকের এই রকম সৎ উদ্যোগ দেখে sabroom নগর পঞ্চায়েত এলাকার লোকজনরা এই ধরনের উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন।
আমরা গ্রামের চার পাঁচজন মিলে একটা উদ্যোগ নিয়েছি যে আমাদের গ্রামের যে বয়স্ক নাগরিকরা আছে, বিশেষ করে সত্তর বৎসরের ঊর্ধ্বে, তো ওনাদের একটা বনভোজনের আনন্দ দেওয়ার জন্য আমরা একটা উদ্যোগ নিয়েছি। তো এই উদ্যোগে আমাদের গ্রামের চার পাঁচজন খুবই সক্রিয়ভাবে কাজ করেছেন।
আমরা ছোট অবস্থায় যে আমরা বনভোজন করছি এবং দীর্ঘ প্রায় ষাট থেকে পঁয়ষট্টি বছর আমরা এটা দেখিও নাই এবং করতাম ক্ষমতাইগুলো না। আজকে যারা এই উদ্যোগী চারজন নিচে, তাদেরকে আমরা যেমন নিতাই দাস, মনীষ কুরি, বঙ্কিম বণিক, রাখাল দাস, তারা যে একটা উদ্যোগ নিয়ে আমাদের যে আমরা আনন্দ দিছে, সে আনন্দ আমরা পুনরায় জীবনে আজকেই পাইছি। এটা আমরা তাদের তাদের কাছে আমরা যে অতি গর্বের নিয়ে আমরা তাদের এই অভ্যর্থনা জানাই এবং শত শত ধন্যবাদ এবং সবাইকে আমরা আনন্দ দেওয়া, এটাই আমরা তাদেরকে যে ফাঁসি, এটাই আমাদের সাফল্য।
Bureau report, F M twenty four.